নমস্কার, Misti's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আগের দিনের ব্লগটাই তোমরা দেখেছিলে যে দাদার বিয়েতে গেছিলাম, তারপরে আমরা বৃষ্টির মধ্যে জল সাজতে গেছিলাম, জল টল সেজে বাড়ি এসে এখন হবে গায়ে হলুদ। তোমাদেরকে বলেছিলাম দুটো পার্টে ভিডিওটা দেবো, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, কোনো জায়গাতে কোনো কিছু আমি কাটার মতো কিছুই খুঁজে পাচ্ছি না, তাই ভাবলাম পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরা আজকে বাইরে বেশিক্ষণ ঘুরতে পারিনি, তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি। সেই জন্য এখন বাড়িতে গায়ে হলুদ হবে আর এখানেই একটু নাচানাচি হবে। তো এখন দাদার গায়ে হলুদ হচ্ছে, চলো তোমরাও তাহলে ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তাই দিও।
এই ভুঁড়ি লাগা, ভুঁড়ি ভুঁড়ি ফাঁকা যাচ্ছে।
এবার সিঙ্গেল ছবি
ভালো করে মাখাও, ভালো করে।
এইদিকে এইদিকে তাকাও একটু।
ভালো করে মাখাও।
দিদি একটা ভালো করে তাকিয়ে ছবি তোলো। তোমরা সবাই গালে হাত দিয়ে তোমরা তোমরা একজন পিছনে যাও আর দুজনে দুপাশে দাঁড়াও।
না, সবাই পেছনে যাও।
হ্যাঁ,
দাঁড়াও, বসে সবাই নিজের হাতে একটা ভালো করে মেখে নিন।
সবাই হাতে মেখে সবাই হাত দিয়ে দিই। আমার কেন, আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে।
হাত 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 সামনে, হাত সামনে, একটা ভিডিও নিবি সবাই ক্যামেরা ভিডিও নেবে, ছবি নেবে, দাঁড়াবেন
সামনে একটু হাত সবাই এইদিকে তাকাবে একসাথে।
আর সবাই ক্যামেরার দিকে, এই ক্যামেরার দিকে হাসি মুখে, এইটার দিকে।
দাঁড়াও একটু দেখে নি।
দাদার সাথে সাথে আমাদেরকেও হলুদ মাখিয়ে দিয়েছে, তবে আমার না হলুদ মাখতে নেই, কারণ বিয়ের আগে আমাদের বাড়িতে আবার একটা নিয়ম আছে যে বিয়ের আগে হলুদ মাখতে নেই। তো আমার মাও কোনো আর কি অনুষ্ঠানে, বিয়ের কোনো অনুষ্ঠানে হলুদ মাখতে পারে না, আবার আমিও মাখতে পারি না। তো যাই হোক, এটা হলুদ ছিল না, এটা ছিল আর কি একটা হলুদ পাউডার টাইপের, দাদাকে মাখানো হয়েছিল সারা গায়ে, কারণ বেশি হলুদ মাখিয়ে দিলে পুরো গাটা হলুদ হলুদ হয়ে যাবে। তো সেই কারণে এটা একটা পাউডার ছিল, ওটাই আর কি মাখিয়েছে। তো ওটাই আমাকে এক দিদি আবার মাখিয়ে দিয়েছে। এখন দাদাকে স্নান করানো হচ্ছে, তবে বৃষ্টির মধ্যে ভিজে সবারই অবস্থা একটু খারাপ হয়ে গেছে, মোটামুটি সবাই কম বেশি ভিজে গেছে। আর দাদাকে স্নান করানোর পর তারপরেই সবাই আমরা রেডি হব বিয়েতে বেরোনোর জন্য।
ভাব চলে এসছে, দুলছে আবার।
ভাইরাল হয়ে যাবে।
বেশি করে ঢালেন, একবারে পুরো ঢালেন।
হ্যাঁ।